কাশ, কাশের অনেকগুলো স্পিসিস আমরা সেগুলো দেখতে পাই। সাধারণত সেখানে সেই গাছগুলো গ্রো করে, সেগুলো বন্যা হয়ে গেলেও কিন্তু ডুবে গেলেও কিন্তু সেগুলো বেঁচে থাকে। তাহলে আমরা প্রথম চিন্তা হচ্ছে আমরা সেখানে সেগুলো লাগাবো। এখন যদি আমাদের ইকোনমিক কোনো বিষয় যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে হেবিটেটটাকে যাতে পানিতে কোনোভাবে না ডুবে সে ব্যবস্থা করে নারিকেল, সুপারি, খেজুর, তাল লাগাতে হবে। এরপরও কথা আছে নারিকেল, সুপারি, তাল, হ্যাঁ, তারপরে হচ্ছে এরা কিন্তু কিছুদিন ওয়াটার লগ সহ্য করতে পারে, একবারে মানে পানি আসলে যে মরে যায় এমন না। এখন সেটা যদি ছয় মাসের জন্য ডুবে থাকে সেখানে লাগানোর প্রশ্ন আসে না। তো সেই জন্য হেবিটেট স্পেসিফিক যে গাছগুলো আছে সেগুলো লাগাবো। আর যদি কোনো কারণে আমার দরকার হয় সেক্ষেত্রে হেবিটেটটাকে ওয়াটার লগ থেকে উঁচু করে আমি লাগাবো, তাহলে সম্ভব সেগুলো টিকানো। Thank you.
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার আপনার কাছে, হ্যাঁ, যে আমারও একটা প্রশ্ন, বড় দেশগুলো আসলে ভাবে বাংলাদেশ কিছু আছে, বাংলাদেশ নামক দেশটা, যদিও তারা সবচেয়ে বড় পলিউটার সবকিছু। একটা প্রশ্ন ছিল, আরেকটা ছিল যে ইনক্লুসিভ প্ল্যানিং কিভাবে করা যায়, পার্টিকুলারলি ড্রেনেজ, ওয়াটার ম্যানেজমেন্ট।
জি, ধন্যবাদ। প্রথম প্রশ্নটার উত্তরটা অনেক জটিল, কারণ হচ্ছে ইউএস বাংলাদেশের এনভায়রনমেন্টাল পলিউশন নিয়ে ভাবে কিনা সেটা আসলে নীতি নির্ধারকদের পর্যায়ের কথা, সেটার উত্তর তো আমি দিতে পারবো না সে অর্থে। কিন্তু ইউএস কিন্তু একটা দেশ, তার একটা সরকার আছে, তার জনগণ আছে, এবং সরকারও কারা থাকে তার উপর নির্ভর করে। যেমন আপনারা জানেন যে বর্তমানে যে প্রশাসন, তারা এনভায়রনমেন্টাল এনভয় একজন করেছে জন কেরি, তারা প্যারিস এগ্রিমেন্টে আছে, তারা প্রচুর এনভায়রনমেন্টাল কাজ করে। তারপর হচ্ছে যে অ্যাল গোর, যিনি ক্লাইমেট চেঞ্জ, সুতরাং এটা হচ্ছে একটা ধারা। আবার ডোনাল্ড ট্রাম্প আসছে ক্ষমতায়, তিনি প্যারিস এগ্রিমেন্টে বিশ্বাস করেন না। সুতরাং সব মিলিয়ে যেটা বলতে চাচ্ছি, ইউএস এর।